নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে তাই আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা জানেন, বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনায় এ রাজ্যের গ্রামীণ এলাকার অধিবাসীদের জন্য 1,20,000 টাকা বাড়ি নির্মাণ করতে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। প্রথম কিস্তির 60,000 টাকা ইতিমধ্যে প্রায় 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে গত ডিসেম্বর থেকে পাঠানো শুরু হয়েছিল, যা দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন সেই উপভোক্তারা দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছেন। তার আগে একটা কথা বলে রাখি, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমেও এই রাজ্যের 12 লক্ষ উপভোক্তাকে 2022 সালে কেন্দ্র সরকারের পক্ষ থেকে বাড়ি নির্মাণ করার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার কথা ছিল। সেক্ষেত্রে কেন্দ্রের প্রকল্পের টাকার পরিমাণ কিছুটা বেশি, কিন্তু এ রাজ্যে সমীক্ষার ফলে উঠে আসা নামগুলোর ক্ষেত্রে অনেকটা বেনিয়ম হয়েছে বলেই অভিযোগ ওঠে, যার ফলে কেন্দ্র থেকে বারবার টিম আসে এ রাজ্যে তা দেখতে এবং তাদের রিপোর্ট অনুযায়ী আবাস যোজনার সমীক্ষার ক্ষেত্রে এ রাজ্যে অনিয়ম হয়েছে। যাদের বাড়ি পাওয়ার কথা নয় তারা বাড়ি পেয়ে গেছে, কিন্তু যারা উপযুক্ত তালিকায় তাদের নাম নেই। তো এই অভিযোগগুলো ওঠার ফলেই কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে সারা দেশের সঙ্গে সঙ্গে এই রাজ্যের যে 11 লক্ষ উপভোক্তাকে বাড়ি নির্মাণের জন্য টাকা দেওয়ার কথা ছিল তা বন্ধ করে দেওয়া হয়। সেদিন থেকে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের যে আবাস যোজনার বাড়ি তা কিন্তু এ রাজ্যের জন্য দেওয়া হয়নি। সেই মতো পরিস্থিতিতে 2024-এ নির্বাচনের আগে এ রাজ্যের রাজ্য সরকার ঘোষণা করে, যদি কেন্দ্র টাকা না দেয় তাহলে বাড়ি নির্মাণের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা করা হবে এবং সেই মতো 2024-এর ডিসেম্বর থেকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া শুরু হয়। তবে টাকা দেওয়ার আগে রাজ্য সরকার আবারও ওই তালিকার উপর যাচাই প্রক্রিয়া শুরু করে। আগের তালিকায় 34 লক্ষ উপভোক্তার নাম নথিভুক্ত হয়েছিল, যেখান থেকে বেশ কিছু উপভোক্তার নাম বাতিল হয়ে যায় পরের যাচাই প্রক্রিয়ায় এবং এর ফলে 28 লক্ষ যোগ্য উপভোক্তার নাম উঠে আসে। এই 28 লক্ষ উপভোক্তার মধ্য থেকেই প্রায় 12 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। তবে এই 12 লক্ষ উপভোক্তার মধ্যে 1 লক্ষ উপভোক্তার নাম তাদেরই ছিল যাদের বন্যা কিংবা ঘূর্ণিঝড়ের ফলে ঘর ভেঙে গেছে, তেমনই 1 লক্ষ উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয় এই তালিকায়। তো এই 12 লক্ষ উপভোক্তার মধ্যে বেশ কিছু উপভোক্তা বাড়ি নির্মাণ ইতিমধ্যেই করে ফেলেছেন। যতটা পর্যন্ত রাজ্য সরকারকে দেখাতে হবে যে তিনি বাড়ি নির্মাণ শুরু করেছেন, তারপরেই তিনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, সেই পর্যন্ত বাড়ি নির্মাণ করেছেন। কতটা পর্যন্ত বাড়ি নির্মাণ করলে তবেই আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেই সম্পর্কে এই ভিডিওতে যেমন আলোচনা করব, সেই সঙ্গে যারা নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ি নির্মাণ করে ফেলেছেন তারা কবে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেই ব্যাপারেও আমরা জানব। তাছাড়াও বেশ কিছু উপভোক্তা কিছুদিনের একটা রিপোর্টে প্রকাশিত হয়েছিল, একটি একটি জেলায় প্রচুর পরিমাণ উপভোক্তা এখনও পর্যন্ত বাড়ি নির্মাণ শুরুই করেননি কিংবা নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি, তারা টাকা পাবেন কিনা। সেই সঙ্গে এই 28 লক্ষ উপভোক্তার 12 লক্ষ উপভোক্তা বাদ গেলে বাকি 16 লক্ষ উপভোক্তা তাদের বাড়ি নির্মাণের জন্য কবে টাকা পাবেন সেই সম্পর্কিত তথ্যও আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব।
তো আগে এই ব্যাপারগুলো নিয়ে অনেকবারই আলোচনা হয়েছে ঠিকই, কিন্তু অনেক দিন ধরেই আপনাদের কমেন্ট দেখেছি বা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে চাইছেন যে আপনারা বাড়ি নির্মাণ করে ফেলেছেন কিন্তু এখনও টাকা পাচ্ছেন না, কবে নাগাদ টাকা পাবেন সেই সম্পর্কিত তথ্য জানতে চেয়ে। চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই সমস্ত তথ্য বিস্তারিতভাবে দেখে নেব। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেই ব্যাপারে জানার আগে আপনাদের জানতে হবে যে কতটা পরিমাণ বাড়ি আপনাদের অবশ্যই নির্মাণ করতে হবে, যার ফলে আপনি টাকা পাবেন দ্বিতীয় কিস্তির। না হলে কিন্তু আপনাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। আপনারা জানেন এই বাংলার বাড়ি প্রকল্পের সার্ভে একটি অ্যাপের মাধ্যমে হচ্ছে, যে অ্যাপে কিন্তু নির্দিষ্ট একটা উচ্চতা পর্যন্ত বাড়ি তৈরি আপনাকে দেখাতে হবে। সেটা কত দূর আপনাদের জানিয়ে রাখি, আপনাকে অবশ্যই লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ করতে হবে, তবেই কিন্তু ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যখনই আপনার বাড়িতে সার্ভে করতে এসে ছবি তুলবে তখনই কিন্তু আপনার নাম একসেপ্ট হবে এবং আপনি পরবর্তী কিস্তির জন্য যোগ্য হবেন। আর যদি লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ না হয় তাহলে কিন্তু আপনাকে রিজেক্ট করা হতে পারে, অর্থাৎ আপনি দ্বিতীয় কিস্তির টাকা পেতে সমস্যায় পড়বেন। তাই আপনাকে লিন্টেল পর্যন্ত অবশ্যই বাড়ি নির্মাণ সম্পন্ন করতে হবে। আপনারা যারা সম্পূর্ণ বাড়ি নির্মাণ করে ফেলেছেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। যারা সম্পূর্ণ বাড়ি নির্মাণ করেছেন তারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আপনারা কোনো সমস্যায় পড়বেন না। কিন্তু যারা এখনও পর্যন্ত বাড়ি নির্মাণ শুরু করেননি তারা সমস্যায় পড়বেন বাড়ি পেতে, কিংবা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি, আপনি হয়তো পিলারগুলো নির্মাণ করেছেন কিংবা আপনি নিচ পর্যন্ত ঢালাই করেছেন, তারপর আর ইটের গাঁথনি প্রক্রিয়া এখনও পর্যন্ত আপনি শুরু করেননি, আপনাদের ক্ষেত্রে কিন্তু সার্ভে করতে এলে আপনারা সমস্যায় পড়তে পারেন। তাই নির্দিষ্ট সীমা পর্যন্ত যা আপনাদের পঞ্চায়েত থেকে ডেকে বলে দেওয়া হয়েছে আপনাদের কতটা বাড়ি নির্মাণ করতে হবে সেই পর্যন্ত আপনাকে সম্পন্ন করতেই হবে। এবার আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক আছে, সেক্ষেত্রে জানিয়ে রাখি 2025-এর বাজেটে এবং বাজেটের পরে মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন বাড়ি নির্মাণের জন্য তারা জুন মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন বাড়ির বাকি অংশ নির্মাণ করতে, অর্থাৎ জুন মাসের মধ্যেই প্রত্যেককে দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে, এমনটাই রাজ্য সরকার ঘোষণা করেছেন।
12 লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের 14,500 কোটি টাকার মতো লাগবে সম্ভবত, 1400 আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ 14,000 সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, 6 মাসের মধ্যে।
তো আপনারা শুনতেই পেলেন, 12 লক্ষ যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা জুন মাসে তাদের দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন বাকি বাড়ি নির্মাণ করার জন্য। এবার বাকি যে 16 লক্ষ উপভোক্তা তারা কবে টাকা পাবেন? বাকি যে 16 লক্ষ উপভোক্তা টাকা পাবেন তাদের জন্যও কিন্তু বাজেটে ঘোষণা করা হয়েছে এবং 9600 কোটি টাকা তাদের প্রথম কিস্তির জন্য বরাদ্দ করা হয়েছে এবারের বাজেটে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা যখন ডিসেম্বরে 2024-এ মাননীয় মুখ্যমন্ত্রী দেওয়ার শুভ উদ্বোধন করেছিলেন, তখনই তিনি ঘোষণা করেছিলেন বাকি 16 লক্ষ উপভোক্তার মধ্যে 8 লক্ষ উপভোক্তাকে 2025-এর মে কিংবা জুন মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তাছাড়াও আর বাকি 8 লক্ষ উপভোক্তাকে 2025-এর ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং যারা প্রথম কিস্তির টাকা ওই মে জুন মাসে পাবেন তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন, এমনটাই ঘোষণা করেছিলেন। তিনি ফেসবুকে পোস্ট করেও তা লিখেছিলেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল বাজেটে ঘোষণাটা একটু পাল্টে গেল। বাজেটের ঘোষণা অনুযায়ী একসঙ্গে 16 লক্ষ উপভোক্তাকেই দিয়ে দেওয়া হবে, তবে এই মে কিংবা জুন মাসে নয়, 2025-এর ডিসেম্বরেই বাকি থাকা 16 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়া হবে এবং তারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন 2026 সালের মে জুন মাসের মধ্যেই, অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগেই তারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন, এমনটাই আন্দাজ করা যেতে পারে।
আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের 28 লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। 12 লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের 14,500 কোটি টাকার মতো লাগবে সম্ভবত, 1400 আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ 14,000 সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, 6 মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা 16 লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা 28 লক্ষ সার্ভে করেছিলাম, ফিল্ড সার্ভে, সেই 16 লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, 6 মাস টাইম আছে। তার মানে মোট 28 লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করব।
আপনারা সরাসরি শুনতে পেলেন, এই 28 লক্ষ উপভোক্তা ছাড়াও যদি আর কারো নাম থেকে থাকে তাহলে তার নাম জমা নেওয়া হবে এবং পরে সমীক্ষা করা হতে পারে এবং ফেস বাই ফেস দেওয়া হবে, এমনটাই মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। তবে যারা এখনও পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি নির্দিষ্ট সীমানা পর্যন্ত, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেতে সমস্যায় পড়বেন। তাই আবারও বলবো, আপনারা আপনাদের পঞ্চায়েত থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে কিংবা বিডিও অফিস থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে, বাড়ির যতটা নির্মাণ করতে বলা হয়েছে, আপনারা আপনাদের নির্মাণ কমপ্লিট করুন, তবেই কিন্তু অ্যাপে যে ছবিটা উঠবে সেখানেই আপনি পরবর্তী কিস্তি পাওয়ার জন্য টাকা স্যাংশন হয়ে যাবে, না হলে কিন্তু আপনাকে রিজেক্ট করাও হতে পারে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু তথ্য বাংলার বাড়ি সম্পর্কিত আপনাদের দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।